ইপসার উদ্যোগে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও সংলাপ অনুষ্ঠিত হয়েছে। ইপসা ও নগর স্বেচ্ছাসেবকদের অংশগ্রহণে আয়োজিত এই কর্মসূচির বিস্তারিত তুলে ধরছেন মোহাম্মদ মাসুদ। নয় ডিসেম্বর আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস উপলক্ষে দুর্যোগ ও উন্নয়নে স্বেচ্ছাসেবকদের অবদান ও স্থানীয় প্রশাসনের করণীয় শীর্ষক সংলাপ ও ধারাবাহিক কর্মসূচি অনুষ্ঠিত হয়। জিএফএফও এর অর্থায়নে সেভ the children এর সহযোগিতায় এবং Young Power in Social Action বাস্তবায়িত অ্যান্টিসিপেটরি অ্যাকশন প্রকল্পের উদ্যোগে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস উপলক্ষে সবার অবদানই গুরুত্বপূর্ণ এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিবসটি পালন করা হয়।
করব জয়, আমরা করব জয় একদিন।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সচিব মোহাম্মদ আশরাফুল আমিন। স্বেচ্ছাসেবকদের গুরুত্বের কথা তুলে ধরে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ভবিষ্যতে চসিকের ওয়ার্ড ভিত্তিক স্বেচ্ছাসেবক নেটওয়ার্ক আরও শক্তিশালী করতে পরিকল্পনা ও উদ্যোগ গ্রহণ করা হচ্ছে।
বান্দা এবং সবাই এখানে কাজ করছে। দেখা যাবে যে এখানে অনেকেই সন্তুষ্ট। আপনারা যে কাজ করছেন সেটা সম্পূর্ণ অবৈতনিক এবং মানুষ এবং সমাজের কথা চিন্তা করে।
বিশেষ অতিথি ছিলেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল মান্নান।
আমরা করব জয়,
তিনি বলেন, দুর্যোগ মোকাবিলায় স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণ ও সমন্বিত উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবকদের দক্ষতা বৃদ্ধিতে পাশে থাকবে।
আপনাদেরকে আমরা স্যালিউট, কারণ আপনি বিনা পয়সায় যে কোনো দুর্যোগে আপনি নিজে উদ্যোগে সেবা দিতে যাচ্ছেন। আপনি এতে আনন্দিত হবেন জেনে যে সরকার আপনাদেরকে মূল্যায়ন করার জন্য, আপনাদেরকে ফেসিলিটেট করার জন্য একটা স্বেচ্ছাসেবক অধিদপ্তর ঘোষণা করতে যাচ্ছে।
ইপসার প্রজেক্ট অফিসার মোহাম্মদ আতাউল হাকিমের সঞ্চালনায় অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য ও আয়োজনের উদ্দেশ্যে তুলে ধরেন ইপসার প্রজেক্ট ম্যানেজার সানজিদা আক্তার। তিনি সফল আয়োজন বাস্তবায়নে সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জানান। এছাড়াও স্বেচ্ছাসেবকদের দায়িত্ব, কর্তব্য ও চ্যালেঞ্জ বিষয়ক সেশন পরিচালনা করেন ইপসার প্রশিক্ষক মোহাম্মদ বখতিয়ার উদ্দিন। তিনি স্বেচ্ছাসেবকদের নৈতিক দায়িত্ব, প্রস্তুতি ও মাঠ পর্যায়ের বাস্তব চ্যালেঞ্জ নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন।
আমরা করব জয়,
নগরীর লালখান বাজার এলাকায় বর্ণাঢ্য র্যালির মাধ্যমে মহাসড়ক প্রদক্ষিণ করে স্বেচ্ছাসেবক কার্যক্রমে উৎসাহ প্রদানে জনসাধারণের উদ্দেশ্যে মাইকিং প্রচারণা ও প্ল্যাকার্ডে নানা স্লোগান প্রদর্শন করা হয়। র্যালি শেষে ওয়াসার মোড় হয়ে পিটস্টপের কনফারেন্স হলে অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব শুরু হয়। আলোচনায় আরও অংশগ্রহণ করেন ওয়ার্ড সচিব তোফায়েল আহমেদ, মুজিবুর রহমান, ইপসার ইউথ কোঅর্ডিনেটর আফরান আওয়ার, মেয়র পদকপ্রাপ্ত স্বেচ্ছাসেবক আবু বক্কর সিদ্দিক, দু হাজার পঁচিশ সালের জাতীয় পদকপ্রাপ্ত স্বেচ্ছাসেবক মোহাম্মদ ইমরান হোসেন, মোহাম্মদ আশিকুল আলম সহ অন্যান্যরা। জিনাত হোসেন সুমি, চট্টগ্রাম।